আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। অনেক দিন থেকে ভাবতেছি ছাদের উপর একটু সবজি চাষ করব। তো আজকে আমার ছোটো ভাই আসলো ঢাকা থেকে, এরপর আমার ভাতিজাকে নিয়ে ভাবলাম যে তাহলে আজকে এই কাজটা শুরু করি। তো শুরুতে যেহেতু ছাদের উপর মাটির প্রয়োজন, তো সবাইকে নিয়ে সকাল সকাল চলে গেলাম পুকুর পাড়ে। গিয়ে আমরা মাটি কাটা শুরু করলাম। আমার ছোটো ভাই, ভাতিজা, আমি সবাই একসাথে মাটি কাটা শুরু করলাম। তো ওইখানে চলে গেলাম আমাদের চেঙ্গিস খান। চেঙ্গিস খান বলতে আমাদের বিড়ালটা, আমাদের বিড়াল বিড়ালের নাম আমরা রাখছি হচ্ছে চেঙ্গিস খান। তো মাটি কাটা শেষে আমরা সবাই বাড়িতে চলে আসলাম। বাড়িতে চলে আসলে আমাদের তৃতীয় কাজ হলো যে, যেহেতু সবজি চাষ করার জন্য একটা ঘর বানাবো আমরা, এটা ডিজিটাল নিয়মে আর কি, তো বাঁশ কাটার প্রয়োজন। আমি আর আমার ছোটো ভাই চলে গেলাম বাঁশ কাটতে। দেখতে পাচ্ছেন যে আমরা বাঁশ কাটছি। বাঁশ কাটা শেষে এরপর আমরা ঘরের কাজটা শুরু করবো ইনশাল্লাহ। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন এমনকি আমাদের সাথেই থাকুন। আর এটা হচ্ছে প্রথম পার্ট, ইনশাল্লাহ দ্বিতীয় পার্ট আসবে। দ্বিতীয় পার্টে আমি সম্পূর্ণ ঘরটা বানানোর পরে আপনাদেরকে দেখাবো যে কীরকম হয়েছে ঘরটা এবং কী কীভাবে বানানো হয়েছে, কীভাবে গাছ লাগানো হবে, সব কিছুই দেখাবো ইনশাল্লাহ।